নমস্কার দর্শক মণ্ডলী, আমি সাগ্নিক ঘোষ, ওম নমঃ শিবায়। আমি সাগ্নিক ঘোষ আর আপনারা দেখছেন সনাতন শিব ইউটিউব চ্যানেল। তা আজকের আমাদের আলোচনার বিষয় হলো যে বাড়িতে নিত্য মানে বাড়িতে রোজ সন্ধেবেলা বা সকালবেলা লক্ষ্মী পুজো করার সময় যে ভুলগুলো একদমই করবেন না, এই ভুলগুলো করলে কিন্তু মা লক্ষ্মী গৃহ ত্যাগ করতে পারেন এবং মা লক্ষ্মী আপনার ওপরে ক্ষুব্ধ হতে পারেন। আর মা লক্ষ্মী ক্ষুব্ধ হওয়া মানে সংসারে আর্থিক অনটন নিঃসন্দেহে চলে আসবে। ফলে যেগুলো বলবো সেই ভুলগুলি আপনারা করবেন না। অনেক বাড়িতেই এগুলি হয়ে থাকে, আর যদি আপনার বাড়িতে না হয় তাহলে এগুলো আপনি অন্য যাদের বাড়িতে এগুলো হয় আপনার কাছে খবর আসবে বা আপনি দেখতে পাবেন, তাদেরকে এগুলো বারণ করবেন বা সতর্ক করে দেবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা আসুন জেনে নিই। প্রথমত, সনাতন শাস্ত্র মতে মা লক্ষ্মীর পুজোয় কখনোই ঘণ্টা ব্যবহার করবেন না। মানে হলো গিয়ে মা লক্ষ্মীর পুজোয় যেন কখনো ঘণ্টার শব্দ না শোনা যায় বা ঘণ্টা বাজানো যেন না হয়, কারণ শাস্ত্র মতে মা লক্ষ্মী কোলাহল বা বিভিন্ন শব্দ এটা পছন্দ করেন না। ফলে মা লক্ষ্মীর পূজায় কখনো ঘণ্টা, কাঁসি, ঢাক ঢোল এগুলো বাজাবেন না। দ্বিতীয়ত, মা লক্ষ্মীর পুজোয় কখনো সাদা ফুল অর্পণ করবেন না। মা লক্ষ্মীর পুজোয় কখনো সাদা ফুল দেবেন না, কারণ মা লক্ষ্মীর সাদা ফুল পছন্দ করেন না। কারণ মা লক্ষ্মী তো সধবা, সধবাদের দেবী, ফলে মা লক্ষ্মীকে সাদা ফুল দেবেন না। মা লক্ষ্মীকে চেষ্টা করবেন নীল অপরাজিতা ফুল, নীল অপরাজিতা ফুল বা পদ্ম ফুল অর্পণ করতে, বা যে কোনো ফুল, কিন্তু সাদা ফুলটা দেবেন না। সাদা ফুল মানে টগর ফুল হতে পারে, টগর ফুল হতে পারে ইত্যাদি, তো অনেক ফুল, যেগুলো সাদা ফুল, মা লক্ষ্মীকে সাদা ফুল দেবেন না। কারণ শাস্ত্রে কিন্তু বলা হচ্ছে মা লক্ষ্মীকে সাদা ফুল অর্পণ করলে মা লক্ষ্মী ক্ষুব্ধ হন। তৃতীয়ত, সন্ধেবেলায় লক্ষ্মী পুজো করার সময় আপনাদের উচিত শাড়ি পরে লক্ষ্মী পুজো করা। কখনোই কোনো কি অন্য কোনো পোশাক পরে লক্ষ্মী পুজো করবেন না, অনলি শাড়ি পরে, শুধু শাড়ি পরে, শুধু শাড়ি পরেই কিন্তু লক্ষ্মী পুজো করা উচিত সন্ধেবেলা।
কারণ সনাতন শাস্ত্র মতে মা লক্ষ্মী যেহেতু মানে বাড়ির গৃহিণীদের ঠাকুর, বা মা লক্ষ্মী বলে না বিয়ে পরে যে লক্ষ্মী মন্ত্র বউ, মানে মা লক্ষ্মী একজন গৃহিণীদের রূপ। তা গৃহিণীদের একজন ভালো গৃহিণীদের রূপই হলো শাড়ি। ফলে চেষ্টা করবেন যে মা লক্ষ্মীর পুজো করার সময়, মা লক্ষ্মীর নিত্য পুজো করার সময় শাড়ি পরে পুজো করার। 4, মা লক্ষ্মীর পুজো করার সময় তুলসী পাতা মা লক্ষ্মীকে অর্পণ করবেন না। মা লক্ষ্মীর পুজো করার সময় মা লক্ষ্মীর পুজো করার সময় মা লক্ষ্মীকে তুলসী পাতা অর্পণ করবেন না। সনাতন শাস্ত্র মতে মা লক্ষ্মীকে তুলসী পাতা অর্পণ করা নিষেধ আছে। তবে হ্যাঁ, আপনি নারায়ণকে, মা লক্ষ্মীর পুজোর আগে তো অনেক জায়গায় নারায়ণের পুজো হয়, না নারায়ণের পুজো হয় না, আপনি নারায়ণকে তুলসী পাতা অর্পণ করতে পারেন, কিন্তু মা লক্ষ্মীর পুজোয় কখনো তুলসী পাতা অর্পণ করবেন না। বা মা লক্ষ্মীর ভোগ প্রসাদেও তুলসী পাতা অর্পণ করবেন না। পঞ্চমত, যে মা লক্ষ্মীর পুজো করার সময় সাদা বা কালো শাড়ি পরে পুজো করবেন না। মা লক্ষ্মীর পুজো করার সময় আপনি যে কোনো রঙের শাড়ি পরে পুজো করতে পারেন, কিন্তু সাদা বা কালো শাড়ি পরে মা লক্ষ্মীর পুজো করবেন না। আর ষষ্ঠ যে কারণটি, যে মা লক্ষ্মীর পুজোর সময় বা সন্ধেবেলায় কোনো রকম বা কোনো প্রকার বাড়িতে যেন কোনো কোলাহল বা কলহ না হয়, এদিকটা একটু লক্ষ্য রাখবেন। কারণ সন্ধেবেলায় মা লক্ষ্মী পুজোর সময় যদি হচ্ছে গিয়ে বাড়িতে আপনার বাড়িতে যদি ঝগড়া হয়, সেক্ষেত্রে কিন্তু মা লক্ষ্মী রেগে যান বা ক্ষুব্ধ হন। ফলে এই দিকটা একটু লক্ষ্য রাখবেন যে মানে মা লক্ষ্মী পুজো করার সময় যেন যাই হোক না কেন বাড়িতে কোনো কোলাহল বা কোনো ঝগড়া যেন না হয়। এবং সর্বশেষ যেটা বলবো, যে মা লক্ষ্মীর পুজোর সময় বা বাড়িতে এমনি সময় যদি কোনো ভিখারি বা অভুক্ত মানুষ বা গরিব মানুষ সাহায্য চাইতে আসে, তাহলে তাকে অবশ্যই সাহায্য করুন নিজের সামর্থ্য মতো। কিংবা অনেক সময় এরকম হয় যে লক্ষ্মী পুজোর সময় কিন্তু অনেক সময় বা মানুষ আসে অনেক লক্ষ্মী পুজোর সময়, ধরুন লক্ষ্মী পুজোর সময় যদি আপনাদের বাড়িতে কোনো অসহায় মানুষ এসে সাহায্য চান বা কোনো অসহায় পশু এসে পড়ে, তাহলে তাদেরকে সাহায্য করুন। অসহায় পশু যদি ক্ষুধার্ত এসে পড়ে তাহলে তাকে খাবার দিয়ে সাহায্য করুন। ফলে তাকে জোর করে তাড়িয়ে দেবেন না বা তাদেরকে খালি হাতে ফেরাবেন না।
ফলে যেগুলো বললাম এগুলো আপনারা হয়তো ভুল হয়তো করে থাকেন, বা যদি না করেন তাহলে জেনে নিলেন আর ভবিষ্যতে করবেন না, বা যারা করে না বা যারা এই ভুলগুলো করছে তাদেরকে আপনারা সতর্ক করে দিন। কারণ সনাতনী একজন সনাতনীর নিয়ম বা কর্তব্য একজন সনাতনীকে ভুল করার হাত থেকে বাঁচানো, প্রত্যেক সনাতনীকেই বেঁধে বেঁধে থাকা। ফলে আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারলাম যে আমরা বা মা লক্ষ্মীর নিত্য পুজোয় কোনটা কী কী করবেন বা কী কী করবেন না সনাতন শাস্ত্র মতে। ফলে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলের মূল বিষয়বস্তুই হলো বিভিন্ন ব্রতকথা, বিভিন্ন মন্দিরের ইতিহাস, ধর্ম এবং সায়েন্টিফিক ব্যাখ্যা এবং সনাতনের মূল আলোচনার বিষয় এবং আধ্যাত্মিকতা এই চ্যানেলের মূল আলোচনার বিষয়। ফলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওম নমঃ শিবায়। নমস্কার।